If these initiatives are implemented, এই যে দেখুন ইমপ্লিমেন্টেড মিনস হচ্ছে বাস্তবায়ন করা, ঠিক আছে? এগুলা যদি বাস্তবায়ন করা হয়, if these initiatives are implemented properly, যথাযথভাবে যদি এগুলা বাস্তবায়ন করা হয়, unemployment, drug addiction and other youth related problems will be greatly reduced. 100% একটা কার্যকরী ভিডিও আপনি দেখছেন এবং এই ভিডিওটি দেখার পর আপনি শিখতে পারবেন কিভাবে সব থেকে সহজে গুছিয়ে একটি Writing Task 2 এসে লিখতে পারবেন এবং কিভাবে আপনি আপনার Writing Task 2 এর ব্যান্ডকে বুস্ট করতে পারবেন। আপনাকে Sample Answer পড়তে হবে যেই Sample Answer টা আপনি বুঝেন। একটা Sample Answer পড়ে যদি আপনি বুঝতে পারেন, তখন ওই Sample Answer টা আপনাকে সহযোগিতা করবে, সাহায্য করবে। বাট আপনি Sample Answer পড়েন খুবই কঠিনভাবে লিখে, আপনি পড়ে বুঝতে পারেন না, সেটা থেকে আপনি কোনোভাবে ইমপ্রুভ করতে পারবেন না। আপনাকে এমন Sample Answer পড়তে হবে যেই Sample Answer পড়ে আপনি আইডিয়া নিতে পারেন যে আমি কিভাবে লিখতে পারি। ওই এসেটা দেখে আপনি আইডিয়া নেবেন যে কিভাবে আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সহজ ওয়েতে লিখতে পারি। তো সময় নষ্ট না করে আমরা চলে যাব মূল আলোচনায়। এই যে দেখুন স্টেটমেন্ট আমরা পড়ব। Many people today don't feel safe either at home or when they are out. What are the causes and what are the solutions? এটা অবশ্যই আপনি বুঝতে পারছেন, প্রবলেম সলিউশন এসে। এই Sample Answer টি আমি কোথা থেকে কালেক্ট করিনি, 2 বছর আগের কথা বলছি। আমি যখন পড়তাম তখন এটা আমাকে হোমওয়ার্ক দেওয়া হয়েছিল এবং আমি এটাকে নিজের মতো করে লিখে নিয়ে গিয়েছিলাম। তাই আজকে আপনি দেখে শিখবেন যে আমি কিভাবে Writing Task 2 লিখতাম, ঠিক আছে? ওকে, তাহলে দেখুন ফার্স্টেই হচ্ছে আমাদেরকে এটাকে প্যারাফ্রেজ করতে হবে। তো আমি লিখেছিলাম this days, এই যে এখানে টুডে, আমি চাইলে এখানে লিখতে পারতাম in the modern era, in the present era, এরকম কিছু ইউজ না করে আপনি লিখবেন this days. তো this days it is undeniable that, এটা অনস্বীকার্য যে a considerable number of individuals. আমি এটা করতাম যে ওয়ার্ড রেপিটেশনটা কম করতাম, আমি অ্যাডভান্স লেভেলের ভোকাবুলারি বেশি ইউজ না করে আমি একটা ওয়ার্ডের সিনোনিম ইউজ করতাম, নর্মাল যে সিনোনিমগুলো আছে ওইগুলো আমি ইউজ করতাম। তো a considerable number of individuals, এই যে মেনি পিপল দেয়া আছে এখানে, এই মেনি পিপলকে আমি বলছি a considerable number of individuals. আপনাকে অবশ্যই স্ট্রাকচারটা চেঞ্জ করতে হবে। এটা যদি হাবুদকে থাকে তাহলে আপনি নেবেন নাবুদকে, যদি ওইটা থাকে নাবুদকে তাহলে আপনি নেবেন হাবুদকে। এখানে দেয়া আছে don't feel safe, আমি এখানে লিখছি ফিল ইনসিকিউর। সিকিউর মানে হচ্ছে নিরাপদ, ইনসিকিউর মানে হচ্ছে অনিরাপদ। তো দেখুন, a considerable number of individuals feel insecure not only dot dot but also. Not only dot dot but also means হচ্ছে শুধু এটা না ওইটাও।
শুধু আমি এটা না, ওইটাও। তো এখানে দেখুন বলছে যে আইদার ডট ডট অর মানে বাড়িতেও, আইদার এট হোম মানে ঘরেও, when they are out মানে বাইরেও। তো আমি এখানে লিখছি not only when they are staying outside but also when they are at their residences. এরকম আপনি প্যারাফ্রেজ করে লিখতে পারেন। তারপর দেখুন, in this essay I will discuss the main causes of this issue. এখানে আমারে বলছে what are the causes and what are the solutions. সেই পরিপ্রেক্ষিতে আমি লিখছি I will discuss the main causes of this issue along with some effective solutions. এখানে দেখুন আপনি জাস্ট লিখতে পারতেন যে some solutions, some solutions আপনি না লিখে some effective solutions, effective means হচ্ছে কার্যকরী, some effective solutions that could, যেটা পারে, মিটিগেট মানে এই যে সমাধান করা, প্রতিকার করা, ওইটার কথা বলতেছে, that could mitigate its impact, ইহার যে প্রভাব আছে, এই যে সমস্যাটার প্রভাব আছে ওইটাকে মিটিগেট করতে পারে। সো আপনি দেখুন যদি প্রবলেম সলিউশন আপনি পান তাহলে এটা লিখতে পারেন যে in this essay I will discuss the main causes of this issue, প্রবলেমের পরিবর্তে আমরা লিখছি issue, along with some effective solutions that could mitigate its impact. এখানে যে ইটস ব্যবহার করা হয়েছে মানে ইহার, এই যে সমস্যা আছে এই সমস্যাটার প্রভাবের কথা বুঝাইতেছে। ওকে, আমি আবারও বলতেছি, আমি যখন আপনাদের মতো পড়তাম, আমি যখন ইনস্টিটিউটে পড়তাম তখন আমি এটা লিখেছিলাম। আর গতকালকে আমার মনে হলো যে আমার নিজের লেখা Sample Answer যদি আমি আপনাদেরকে দেখাই এবং ওইটা যদি আমি এক্সপ্লেন করে দিই তাহলে হয়তো আপনাদের অনেকের ফায়দা হবে। আর যদি আপনি মনে করেন আমার এই ভিডিওটি থেকে আপনার একটু ফায়দা হচ্ছে তাহলে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, যাতে আমি দৈনিক আপনাদেরকে এইরকম স্যাম্পল আনসারের ভিডিও দিতে পারি। এবং আমি যেই স্যাম্পল আনসারটা দিব সেটা কোথা থেকে কালেক্ট করব না, আমি নিজে যেরকম লিখতাম ওইটা আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওকে, তারপর হচ্ছে আমরা বডি প্যারাগ্রাফ 1 লিখব। এই যে দেখুন, ফার্স্টেই আপনি শুরু করতে পারতেন যে এরকম there are a number of causes behind it, এরকম আপনি ইউজ না করে একটু সুন্দর করে লেখার চেষ্টা করবেন। আপনি এটা ইউজ করতে পারেন one of the most significant reasons, অনেকগুলা উল্লেখযোগ্য রিজন থেকে একটার কথা আপনি বলতেছেন, অ্যাসোসিয়েটেড মানে ওইটার সাথে জড়িত আছে, উইথ this problem, যে প্রবলেম, এই প্রবলেমের সাথে জড়িত অনেকগুলা সিগনিফিক্যান্ট রিজন আছে, এর মধ্য থেকে আপনি একটার কথা বলতেছেন, ওইটা কি? যেহেতু আমি একটা বলছি সো প্রবলেম is দিছি ওইখানে।
অনেক সময় আমরা কি করি, আর ব্যবহার করি। সো এটা হচ্ছে আপনার গ্রামাটিক্যাল মিস্টেক হয়, সিলি মিস্টেক। বাট এইরকম মিস্টেক যখন আপনার একটু বেশি হবে তখন আপনার 0.5 কমে যাবে। সেজন্য আপনাদেরকে এগুলো খেয়াল রাখতে হবে। তারপর আমি কি লিখছি, is increasing crime, is increasing crime, crime বাড়তেছে ডে বাই ডে, দিনের পর দিন কি হচ্ছে, ক্রাইম বাড়তেছে। তারপর দেখুন আমি এই যেটা লিখছি, আমি এই যে একটা রিজন লিখছি, এই রিজনটা লেখার পর আমি বাজারের লিস্ট করব না বা রিজনগুলার লিস্ট করব না। এখন আমার কাজ হচ্ছে এই যে আমি লিখছি increasing crime day by day, এটাকে আমি স্ট্রংভাবে এলাবোরেট করব, জোরালোভাবে এটাকে আমি এক্সপ্লেন করব। সো দেখুন আমি লিখলাম nowadays a significant portion of the population। এই জায়গা আপনারা নর্মালি ইউজ করতেন যে many people, some people, a number of people, এরকম না করে একটু ব্যতিক্রম ধর্মী হবেন। আপনি লিখবেন a significant portion of the population is facing unemployment, মানে বেকারত্ব, ঠিক আছে, which often leads to frustration and ultimately results in drug addiction. এই যে which লিখছি, এটা হয়ে গেল কমপ্লেক্স সেন্টেন্স, ঠিক আছে। বেশিরভাগ মানুষরা বা সিগনিফিক্যান্ট একটা পোর্শনের পপুলেশন বেকারত্বটাকে ফেস করতেছে, significant portion of the population বেকার, ঠিক আছে, এবং যেটা লিড করতেছে, যেটা প্রায় লিড করতেছে ফ্রাস্ট্রেশন মানে দুশ্চিন্তা, এন্ড আলটিমেটলি, এবং আলটিমেটলি এর রেজাল্ট হচ্ছে drug addiction, ultimately results in drug addiction, ওরা ড্রাগে আসক্ত হচ্ছে, স্পেশালি এমাং the youth, বিশেষভাবে এমাং the youth মানে হচ্ছে ইয়াংস্টার যারা আছে তাদের মধ্যে। তারপর আমি যেটা লিখছি due to limited job opportunities, কারণ কি? কারণ হচ্ছে জব অপরচুনিটি যেটা আছে ওইটা অনেক কম, ওইটার আসন অনেক কম, অ্যান্ড পুর ভোকেশনাল ট্রেনিং, এই যে ট্রেনিং দেওয়া হয় না, প্রশিক্ষণ দেওয়া হয় না, এটার কথা বলতেছে, এটার মান এত ভালো না, পুর গরিব, বাট গরিব বলতে এখানে মান ভালো না সেটা বোঝাচ্ছে। এর কারণে কি হচ্ছে? এর কারণে many young people remain idle, মানে তারা কাজ পাচ্ছে না, যেরকম ছিল সেরকমই আছে, বেকার, ওরা বেকার রয়ে যায়। আফটার কমপ্লিটিং their education, তাদের এডুকেশনটা কমপ্লিট করার পরও তারা আইডল থেকে যায়, মানে হচ্ছে গিয়ে বেকার থেকে যায়, অলস থেকে যায়, due to limited job opportunities and poor vocational training, এজন্য।
আর এর কারণে তারা জড়িয়ে পড়ে ড্রাগ এডিকশনে, এর কারণে তারা ড্রাগ এডিকশনে জড়িত হয়, দেন ক্রাইমটা বেড়ে যায়। তারপর দেখুন কনসিকুয়েন্টলি, কনসিকুয়েন্টলি মিনস হচ্ছে as a result, consequently mean হচ্ছে as a result. These unemployed youths, এই আমি যাদের কথা বলতেছিলাম তাদেরকে বলতেছি, these unemployed youths often experience feelings of frustration and hopelessness, which can lead them, আবার বলছি which can lead them, যেটা তাদেরকে পরিচালিত করতে পারে, ঠিক আছে, which can lead them to negative influences and easily fall into destructive habits such as drug addiction or involvement in crimes, যা তাদেরকে লিড দিতে পারে নেগেটিভ ইনফ্লুয়েন্সেস, মানে তাদেরকে নেতিবাচকভাবে প্রভাবিত করবে, অ্যান্ড ইজিলি মানে হচ্ছে একদম সহজভাবে তাদেরকে ফেলবে, কোথায় ফেলবে, destructive habits such as drug addiction or involvement in crimes. এই যে আমি উপরে ক্রাইমের কথা বলতেছিলাম, এটার সাথে কি কি জড়িত বা এটা কেন হচ্ছে সেটা আমি পুরো উপস্থাপন করলাম এই বডি প্যারাগ্রাফ ওয়ানের মধ্যে। বাট আপনারা কি করেন, আপনারা বেশি বেশি করে রিজন তুলে দেন। একটা রিজন তুলে দেওয়ার পর আমাদের কাজ হচ্ছে এই রিজনটাকে স্ট্রং করা, ভালোভাবে গুছিয়ে লেখা। আমি কেন ভালো মার্ক পাইতাম এর কারণ আছে। এই যে প্রথমেই আমি একটা সেন্টেন্স লিখছি, এই সেন্টেন্সটা দেখার পর এক্সামিনার বুঝে গেল যে নিচের দিকে আমি কি লিখতে যাচ্ছি। এক্সামিনারের তো এত টাইম নাই যে আপনার প্রত্যেকটা ওয়ার্ড বাই ওয়ার্ড পড়ে শুনবে, পরে দেখবে। এক্সামিনার জাস্ট আপনার প্রথম সেন্টেন্সটা দেখে যাতে বুঝতে পারে যে আপনি ভালো একটা ব্যান্ড প্রত্যাশা করেন। সো এরকম আমি লিখতাম, one of the most significant reasons associated with this problem is, problem যেটা আছে, রিজন যেটা আছে ওইটা আমি লিখতাম। তার মানে এটা পরে এক্সামিনার বুঝতো যে নিচের দিকে আমি কি লিখতে যাচ্ছি। তারপর আমি কি করলাম, অন্যান্য রিজন না লিখে এই রিজনটাকে আমি বড় করলাম এবং স্ট্রং করলাম। অবশ্যই আপনি বুঝতে পারছেন কিভাবে আপনি Writing Task 2 সুন্দর করে সাজিয়ে গুছিয়ে লিখতে পারবেন। এখন আমরা মুভ করব বডি প্যারাগ্রাফ 2-তে। আরও একটা আবদার আছে যে আপনার বন্ধুদের মধ্যে অনেকেই আছে যাদের Writing Task 2 এর অবস্থা ভালো না, প্লিজ তাদেরকে ভিডিওটির লিঙ্ক শেয়ার করে দিবেন। আপনি যদি তাকে হেল্প করেন ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাকে হেল্প করবেন। এই যে দেখুন, বডি প্যারাগ্রাফ 2-তে আমি ইন my opinion দিয়ে শুরু করেছি। ইন my opinion, এখানে আমরা কি করব, এখানে আমরা সলিউশন দিব।
এই যে সলিউশনটা আমরা দিব, উপরের যে প্যারাগ্রাফ আছে, বডি প্যারাগ্রাফ ওয়ানে আমরা যে যে প্রবলেমগুলা লিখছি, যে যে কজেসগুলা লিখছি, ওই কজেসগুলার সলিউশন আমরা এখানে দেওয়ার চেষ্টা করব। In my opinion, both governments and families. কিন্তু এখানে আমি দুইটা জিনিসের কথা বলছি, একটা হচ্ছে গভর্নমেন্ট, আরেকটা হচ্ছে ফ্যামিলিজ। সেজন্য আমি ওইটাকে সুন্দর করার জন্য বোথ ইউজ করছি। Both governments and families play, ভূমিকা রাখে এরকম বলবে, প্লে ক্রুশাল রোলস। আপনি এখানে বলতে পারেন যে vital roles, crucial roles, important, এরকম বলতে পারেন। আমি লিখছি crucial roles in tackling this issue. এখানে দেখুন, প্রথমে আমি বুঝিয়ে দিলাম যে গভর্নমেন্ট এবং ফ্যামিলি এখানে ভালো একটা ভূমিকা পালন করবে এই যে ইস্যু আছে, এই ইস্যুটাকে ট্যাকল দেওয়ার জন্য। তারপর আমি বলছি first and foremost, parents should spend more quality time with their children. দেখুন, আপনি বুঝতে পারছেন, আমি যে স্যাম্পলটা আপনাকে এখন দেখিয়ে দিচ্ছি সেটা পরে আপনি বুঝতে পারছেন, আপনার ভিতরে একটা কনফিডেন্স কাজ করছে যে আমি তো এটা বুঝতে পারছি, আমি তো এগুলা জানি, আমিও লিখতে পারবো। আর যদি আপনার ভিতরে কনফিডেন্স কাজ করে যে আপনি পারবেন, তো প্লিজ অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আনন্দিত হব। Parents should spend more quality time with their children and provide moral guidance, নৈতিক শিক্ষা যেটা আছে ওইটা, মোরাল গাইডেন্স সো that, এই যে দেখুন এখানে আমি ইউজ করলাম সো that, এগুলা ইউজ করে আপনি সেন্টেন্স লেখার চেষ্টা করবেন। সো that যাতে, they could understand, তারা বুঝতে পারে, the difference between right and wrong, কোনটা ভালো কোনটা খারাপ, এটার পার্থক্যটা যাতে তারা বুঝতে পারে। এটা কার দায়িত্ব? এটা টিচার্সদের দায়িত্ব। পরে প্রথম দায়িত্ব হচ্ছে মা বাবার, প্যারেন্টসদের, ঠিক আছে? ওকে, তারপর আমরা যেটা বলছি ওইটা হচ্ছে মোরওভার। এটা লিঙ্কিং ওয়ার্ড ইউজ করবেন, লিঙ্কিং ওয়ার্ড আপনার ব্যান্ডকে বুস্ট করতে সহায়তা করবে। ওকে, তাহলে দেখুন অন এ লার্জার স্কেল মানে বড় পরিসরে, on a larger scale governments need to create employment training programs. গভর্নমেন্টকে ক্রিয়েট করতে হবে, গভর্নমেন্টের প্রয়োজন কি করা, ক্রিয়েট করা employment training programs and invest, বিনিয়োগ করতে হবে ইন ইউথ ডেভেলপমেন্ট প্রজেক্টস। তরুণদের উন্নতির জন্য যে প্রজেক্টগুলো আছে ওইগুলাতে ইনভেস্ট করতে হবে। কার ইনভেস্ট করতে হবে? গভর্নমেন্টের। To provide better opportunities, better opportunities প্রদান করার জন্য গভর্নমেন্টকে ক্রিয়েট করতে হবে employment training programs and investment, ঠিক আছে? তারপর যেটা বলছি ইফ, এই যে দেখুন কন্ডিশনাল সেন্টেন্স, এগুলোর মাধ্যমে আপনার ব্যান্ড বুস্ট হবে, ঠিক আছে? ওকে, if this initiatives, এই যে ইনিশিয়েটিভস মানে কি? আপনারা তো এই জায়গায় ইউজ করতেন if this steps, পদক্ষেপ, এটা না বলে আপনি স্টেপসের পরিবর্তে বলতে পারেন ইনিশিয়েটিভস। ইনিশিয়েটিভস মানে উদ্যোগ। If this initiatives মানে আমি যেগুলো উপরে বলছি ওইগুলোর কথা বলছি, এই যে দিস ওইটা প্রোনাউন হিসেবে কাজ করতেছে। If this initiatives are implemented, এই যে দেখুন ইমপ্লিমেন্টেড মিনস হচ্ছে বাস্তবায়ন করা, ঠিক আছে? এগুলা যদি বাস্তবায়ন করা হয়, if these initiatives are implemented properly, যথাযথভাবে যদি এগুলা বাস্তবায়ন করা হয়, unemployment, drug addiction and other youth related problems will be greatly reduced. অন্যান্য যে তরুণদের যে সমস্যাগুলো আছে ওইগুলা কি হবে? গ্রেটলি রিডিউস হবে, কমবে, হ্রাস পাবে, ঠিক আছে? এই যে দেখুন আমি কিন্তু বেশি কথাবার্তা এখানে বলি নাই, কম কথাবার্তা বলছি, বাট গুছিয়ে সাজিয়ে সুন্দর করে লিখছি। এরকম আপনাকে লিখতে হবে। তারপর আমরা চলে যাব কনক্লুশনে। এখন আমরা দেখব কনক্লুশন, ঠিক আছে? ইন কনক্লুশন আপনারা দিবেন, অনেকে লিখে যে টু সাম আপ, তারপর হচ্ছে টু কনক্লুড। সব থেকে ভালো হচ্ছে ইন কনক্লুশন, এটা ব্যবহার করা সব ভালো। এই যে দেখেন এখানে আপনি ওয়াইল দিয়ে সেন্টেন্স লিখতে পারেন, অলদো দিয়ে সেন্টেন্স লিখতে পারেন। আমি লিখতাম ইভেন দো দিয়ে। এখানে আমরা কি লিখব? উপরে আমি যা আলোচনা করছি, ইভেন দো যদিও, youth unemployment and drug addiction are the root cause. এই যে দেখুন রুট, রুট মানে কি? মানে মূল বোঝাচ্ছে, মূল, মেইন যে সমস্যা ওইটার কথা বলতেছি। আপনি তো এখানে লিখতেন যে মেইন কজেস, এখানে আমি লিখছি root causes. Youth unemployment and drug addiction are the root causes of this mentioned problem. দেখছেন প্রবলেম যেটা আমি মেনশন করছি, উল্লেখ করা আছে, ওইটার কথা বলতেছি। জাস্ট একটা শব্দ ইউজ করলাম যে mentioned. Mentioned problem due to, কারণে, কি কারণে? ডিউ টু এডুকেশনাল ডেফিসিয়েন্সিজ। এই যে দেখুন এডুকেশনাল মানে তো জানেন আপনারা, শিক্ষা বিষয়ক, শিক্ষা সম্বন্ধীয়, বাট ডেফিসিয়েন্সিজ মানে কি? অভাব। Educational deficiencies and a lack of community support. Community support এবং এডুকেশনাল যে ঘাটতি আছে ওইটাই হচ্ছে মেইন রিজন। তারপর আমি বলছি I certainly consider that, আমি নিশ্চিতভাবে কনসিডার করি যে, বিবেচনা করি যে গভর্নমেন্ট অ্যান্ড ফ্যামিলিজ, গভর্নমেন্ট এবং family are in the best position. এখানে দেখুন আমি আর কেন ইউজ করলাম, কারণ দুইটা জিনিসের কথা বলতেছি। একটা হচ্ছে কি আপনার গভর্নমেন্ট।
আরেকটা হচ্ছে এখানে ফ্যামিলিজ। যদি শুধুমাত্র এখানে ফ্যামিলি থাকতো অথবা শুধুমাত্র গভর্নমেন্ট থাকতো, তাহলে আমি এখানে লিখতাম government is in the best position. So এখানে দুইটা আছে, এজন্য আপনাকে আর ব্যবহার করতে হবে। Governments and families are in the best position to address this issue. এই যে এখানে অ্যাড্রেস লিখছি, অ্যাড্রেসের মানে যে শুধু ঠিকানা, লোকেশন ওইটা না, best position to address this issue, এই ইস্যুটা টেকেল দেয়া, প্রতিকার করা, সেটা বুঝাইতেছে। তো দেখুন, এরকম যদি আপনি স্যাম্পল পড়েন, এরকম স্যাম্পল পড়ে অবশ্যই আপনি একটা আইডিয়া পাচ্ছেন, 100% শিওর। যদি আপনি মনে করেন যে এরকম স্যাম্পল পড়ে আপনার ইমপ্রুভ হবে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন, যাতে আমি একদিন পর পর আপনাকে একটা করে Sample Answer বুঝিয়ে দিতে পারি। এবং এই যে স্যাম্পলটা দেখালাম, সেটা আমি ছাত্র থাকা অবস্থায়, আমি পড়তে থাকা অবস্থায় লিখছিলাম এবং আমার পেপার থেকে ওইটা আমি দেখে দেখে এখানে টাইপ করে আপনাদেরকে বুঝাই দিছি। এই ভিডিওটি আপনি শেয়ার করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন প্লিজ, যাতে আপনার এই লিঙ্কটি শেয়ার করার মাধ্যমে আপনার বন্ধুরও ফায়দা হয়। তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আপনাকেও হেল্প করবেন।